আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কুরবানি উপলক্ষে আজ একটি গরু দেখতে আসলাম। গরুটির ওজন হবে প্রায় পনেরো থেকে ষোলো মণ। গরুটি মোহাম্মদ আলীর। এটি বেতকান্দি গ্রামে মধ্যপাড়া অবস্থিত, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। এ হচ্ছে গরু, গরুটি হচ্ছে ষাঁড় গরু। তো মোহাম্মদ ভাই, গরুটা কিনছিলেন কত দিয়ে আপনি?
আমি ভাই এখন ভাই কিছু ভাই কিনছিলাম, মনে করেন যে আমি দেড় বছর হলো পালছি ভাই।
দেড় বছর হলো পালছেন।
হ্যাঁ,
তাতে গরুর ওজন কতটুকু হবে?
গরু ভাই পনেরো থেকে ষোলো মন ওজন তো হবে, সবাই বলে হবে তো
পনেরো থেকে ষোলো মণ।
ষোলো মন।
এই কুরবানি ঈদেই তো এটা সেল দিবেন না?
হ্যাঁ ভাই, এই গরুটা আমি এই কুরবানির ভিতরে সেল দেবো ভাই। আরো কিছুদিন রাখার শখ আছিল, কিন্তু মনে করেন যে আমার ঘর দুয়ার তো ভাই ভাঙা, তাই বাসাতে যাইতে পারতেছি না, তাই আমি বিক্রি করবো।
না, গরু তো বিশাল গরু, তো ঘর দুয়ার তো একেবারেই ভাঙা এবং
জোর সাপোর্ট ভাই।
গরুর তো গোড়াও নাই দেখতেছি, বিশাল গরু। এত বড় গরু তো এখানে রাখাটাও রিস্ক এখন। তো গরুটা তো দেখতেছি বিশাল, আমাদের গ্রামের মধ্যে মনে হয় এটাই আমার দেখা সর্বোচ্চ বড় গরু। গরুটা আমরা দেখতেছি। এবার তো কুরবানি দিয়েই তাহলে বিক্রি হবে না?
হ্যাঁ ভাই, কুরবানি দিতেই বিক্রি করবো ভাই।
তা গরু এত বড় গরু কেমনে হলো ভাই, কি খাওয়ান গরুরে?
আমি ভাই গরু খাদ্য খাওয়াচ্ছি ছোলা, পেড়া, খেসারি, অন্য
তা আপনি গরুটাকে কি ধরনের খাবার খাওয়াইছেন?
খাবার খাওয়াচ্ছি ভাই। আমি ছোলা, পেড়া, খেসারি এসবগুলো ভাঙা খাওয়াচ্ছি, গমের ভুসি, খুদির ভাত। তাছাড়া আজকে মনে হয় অন্য কোনো খাদ্য খাওয়াইনি, ফিট মিট জাতীয়
এই যে ফিটমিট যে খাওয়াই এগুলো খাওয়াইছেন নাকি?
খাওয়াইনি ভাই। ফিট আমি একটু মুঠো গরু খাওয়াই না, আমি বড় বানাবো বলে আমি ফিট খাওয়াইনি।
না, যে যে গরম পড়ে তাতে ফিট খাওয়ালে, যে ঘর দেখতেছি টিনের ঘর, তাহলে তো গরু তো স্টক করতে এতদিনে। যে জ্যৈষ্ঠ মাসে বাংলাদেশে এখন প্রায় চল্লিশ ডিগ্রির উপরে সেলসিয়াস, তো অবশ্যই দেখা যাচ্ছে যে গরুটা ফিট খাওয়ার নাই।
অবশ্যই
তো গরুটা মোটামুটি দাম চাচ্ছেন কত? তাহলে গরুটার দাম চাচ্ছেন কত টাকা?
সাড়ে চার লক্ষ টাকা দাম চাচ্ছি ভাই।
সাড়ে চার লক্ষ টাকা।
হ্যাঁ,
হুম, তাহলে ওজন কত হবে বললেন?
ওজন আপনার পনেরো থেকে ষোলো মণ ওজন হয়ে যাবে।
পনেরো থেকে ষোলো মণ।
হুম,
ও, তো আপনার নাম্বারটা বলেন, যেন গরু যদি কেউ।
ফোনটা
তাতে গরুটা প্রতিদিন কত কেজি খাবার দিচ্ছেন বা কি ধরনের খাবার দিচ্ছেন?
গরুটা ভাই আমি দিনের ভিতরে তিনবার খাদ্য দেই, পনেরো থেকে আঠারো কেজি খাদ্য ভাই আমার এই গরু খাওয়ালাই ভাই।
পনেরো থেকে আঠারো কেজি।
আঠারো কেজি খাদ্য খাওয়ালাই।
এটা কি খোল ভুসি প্যারা, খোল ভুসি প্যারা বা গমের ভুসি এগুলো সবকিছু মিলে তাহলে তো দিন পড়তেছে প্রায় অনেক টাকা, তাও প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা এরকম খরচ হচ্ছে।
আপনারা যদি বিশ্বাস না করবেন আপনারা খাদ্য দিয়ে দেখবেন। হ্যাঁ হ্যাঁ, সব কিছু মিলে, সব কিছু মিলে অনেক, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা খরচ হচ্ছে। গুঁড়ো আছে।
যাক, বুঝতে পারছি। পাছাটা দেখাবে এদিকে।
হ্যাঁ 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 বাবা, গোট গোট গোট
গরু কিন্তু একদম, গরুর পেট নাই, এই জিনিসটা ভালো লাগছে।
না, পেট ফাঁকা
গরু কিন্তু একদম পেট নাই, আগা থেকে মাথা পর্যন্ত একদম সমান, পেট কিন্তু নাই।
এক সমান, আগা গোড়া এক সমান। হুম
নাই বলতে মানে গরুর যে কিনলে পেটটা বড় থাকে সেই ধরনের পেটটা নাই, একদম আগা থেকে মাথা পর্যন্ত কিন্তু একদম সমান।
হুম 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 তিন বছর
গরুর দাঁত কয়টা আছে?
চার দাঁত, চার দাঁত হবে এখন, দুই দাঁত হচ্ছে, চার দাঁত হবে এখন, হবে এত বড়, আরো বিশাল হবে।
তো মানে চার দাঁত হবে। দুই দাঁতের গরু এত বড়, তাহলে তো গরু আরো বিশাল হবে দেখতে।
কিন্তু আমার এই যে অবস্থা ভাই, এই যে আমার
এটা কি গরু? এটা দেশি নাকি হলস্টেইন ফ্রিজিয়ান?
অস্ট্রেলিয়া ফিজিয়ান গরু, তার নাম হলো অস্ট্রেলিয়া ফিজিয়ান।
Australia Friesian.
Friesian
হুম, গরুটা বিশাল হয়েছে। তা গরুর নাম রাখছেন কি?
গরুর নাম ছিল রাজাবাবু,
রাজা বাবু। ও, এর আগে বাংলাদেশে একটা বিশ লক্ষ টাকা দাম হয়েছিল রাজা বাবু, এটা কি সেই সেই রাজা বাবু?
সেই রাজাবাবু এটা ভাই, সেই রাজাবাবু এটা।
না, আমার দেখা আমাদের এই হ্যাঁ সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে এটাই সর্বোচ্চ বড় গরু।
আমার আর রাহার মতন আর শক্তি নাই ভাই। এই আমার গোয়ালের অবস্থা দেখেন ভাই, গরিব মানুষ ভাই, আঠারো কেজি খাদ্য খায়, আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না খাদ্য খাওয়া।
না, এটা রাখার মতো না, যত বড় গরু তাতে তো আপনার সেফটি একেবারেই কম, যেহেতু একটা সাবর উঠলেই তো ঘর একদম উড়ে যাবে।
হ্যাঁ ভাই, একটা হয়ে গেলে পরে এই ব্যবসা শেষ হয়ে গেলে ভাই আমি শেষ।
এবং গরু থেকে জাস্ট এক থেকে দেড় হাত উঁচুতে কিন্তু টিন।
তিন
তাতে আমি বুঝতে পারলাম যে গরুতে ফিট খাওয়াই নাই।
না
যদি গরুকে ফিট খাওয়াইতো তাহলে বাংলাদেশে এখন বর্তমানে জ্যৈষ্ঠ মাসে
যে গরম,
যে গরমটা পড়ছে চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তাতে গরুতে যে কোনো সময় স্ট্রোক করতো। তাতে আমি বুঝতে পারছি যে গরুকে ফিট খাওয়ানো হয় নাই, তো সব ন্যাচারাল খাবারই খাওয়াইছেন।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, গরু তো খুব স্বাধীন। হ্যাঁ,
খুব স্বাধীন, একদম স্বাধীন গরু, তার মতো ঠান্ডা গরু হবে না ভাই।
বাহ, কি সুন্দরভাবে রয়েছেন, বাহ,
একদম স্বাধীন, কিছু বলবে না।
একদম স্বাধীন। বাহ,
আপনি খাদ্য দেবেন ও ঠান্ডা, খাদ্য নাই ওর আগে।
মানে খাবার খাইলে ঠান্ডা, খাবার না পাইলেই মাথা গরম।
হ্যাঁ ওর আগে মাথা গরম, ওর আগে।
বুঝতে পারছি। হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ, এত সুন্দর এত বড় গরু আপনি যেভাবে লাড়াচাড়া করতেছেন সত্যি অসাধারণ। কারণ এত বড় গরুর কাছে যেতেই মানুষ ভয় পায়। তো আমি এত কাছ থেকে ভিডিও করতেছি, আমিও ভয় পাচ্ছি না। আপনার এটা দেখেই আমি বুঝতে পারছি যে গরুটা একদম স্বাধীন। তা গরুর বয়স হয়েছে কতদিন?
তিন বছর বয়স হয়েছে ভাই, তিন বছর।
তিন বছর। ও, এটা কোথা থেকে কিনছিলেন আপনি?
যেটা কিনছিলাম আমি শরৎনগরের আটেনে ভাই, আটেনে।
ও, শরৎনগরের হাটে থেকে। তিন বছর পালছেন?
আমি দেড় বছর পালছি, আর দেড় বছরের গরুর বয়স আমি পালছি, আর দেড় বছর।
আপনি দেড় বছর। ও, গরুর বয়স ছিল দেড় বছর, পার্সেন্ট হলো দেড় বছর।
হ্যাঁ,
যাক, বাহ, গরুটা কিন্তু আমার কাছে চলে এসেছে দেখতেছি, একদম কাছে।
আপনি খাইবার দিবেন, আপনারা আর পাঁচ পাঁচ চলে যাবে।
মাথাটা কিন্তু খুবই সুন্দর, দেখেন একদম শিংয়ের সাথে যদি একদম গুঁতো মারে তাহলে কিন্তু বাহ বাহ, সত্যি ভালো লাগলো বাদশা না? তো আপনারা দেখলেন, যদি গরু নিতে কেউ ইচ্ছুক হন বা নিতে চান তাহলে কিন্তু আমার এই ফেসবুকে বা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন, বা আমি একটা নাম্বার দেবো, সেই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তো আপনার যে নাম্বারটা সেটা আমি কালেকশন করে এখানে আমি দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা।